নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ভীষণ স্বাস্থ্যকর একটা রেসিপি, যেটাতে মাত্র দু চামচ তেল দিয়ে তৈরি করা যায়। তো সবার প্রথমে আমি একটা পাত্রে দুই চামচের মতন ময়দা নিয়ে তার মধ্যে নুন, চিনি এবং কালো জিরে দিলাম। তার মধ্যে দেব আমি দু চামচের মতন তেল। আপনারা এখানে ঘি ব্যবহার করতে পারেন। তো আমি ভালো করে ময়ম দিয়ে নেব। ময়মটা কিন্তু খুব ভালো করে দিতে হবে। এই টিফিনটা সকাল বা বিকেলের জলখাবার হিসেবে ব্যবহার করতে পারেন এবং বাচ্চাদের স্কুলের টিফিনেও কিন্তু দিতে পারেন। তো দেখুন আমার ময়মটা কি সুন্দর দেওয়া হয়েছে। হাতের মুঠোতে মুঠো করলে ময়দাটা মুঠো হয়ে যাচ্ছে। তো এর মধ্যে এবার আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ডো বানিয়ে নেব। ডোটা যেন খুব একটা নরমও না হয়, আবার খুব যেন শক্তও না হয়। তো আমার দেখুন ডো বানানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে রেখে দেব পরবর্তী প্রসেসের জন্য। তো বন্ধুরা দেখুন, আমি কিছুক্ষণ আগেই কটা আলু, মানে বড় সাইজের দুটো আলু সেদ্ধ করে নিয়েছি। এবার একটা হাতা দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। এটাকেও আমি এবার ঢেকে রাখবো। এরপর চলে এলাম কড়াইয়ে। এখানে সাদা জিরে, ধনে, তেজপাতা, পাঁচফোড়ন আর দিলাম ছোট দুটো এলাচ। এর মধ্যে ভালো করে কাঠখোলায় উলিয়ে নেব। নিয়ে এই মশলাটাকে আমি কাঠখোলাতেই, মানে শুকনো জায়গাতেই গুঁড়ো করে নেব। বন্ধুরা এরপরে আমি কড়াইয়ে দু চামচ তেল দিয়ে কাঁচা বাদাম, মানে লাল রঙের যে বাদামটা, সেটাকে ভেজে দেখুন তুলে নিচ্ছি। আজকের রেসিপিটা একদম নিরামিষ, তাই এর মধ্যে আমি একটু পনির ব্যবহার করছি। আপনারা চাইলে এর মধ্যে পরিমাণ মতন সবজি ব্যবহার করতে পারেন। আপনাদের হাতের কাছে বা ঘরের মধ্যে যদি ফুলকপি, বিনস, গাজর, মটরশুঁটি থাকে ব্যবহার করতে পারেন। আমার পনিরটাও ভেজে তুলে নিলাম। এরপরে আমি ওই তেলেই সেদ্ধ আলুটা দিয়ে তার মধ্যে নুন আর দিলাম চিনি আর দিলাম কাঁচা লঙ্কা কুচি। মনে রাখবেন বন্ধুরা, আমাদের ময়দাতে নুন এবং চিনি দেওয়া আছে, তাই পরিমাণগুলো বুঝে শুনে দেবেন। এবার দিচ্ছি আমি এর মধ্যে এক চামচের মতন গোলমরিচের গুঁড়ো আর ভেজে রাখা সেই বাদাম আর পনিরটা। বন্ধুরা এই রেসিপিটা বানানোর পরে আমার মেয়ে তো বলেছে প্রতিদিনই যেন স্কুলে ওকে এইরকমই টিফিন বানিয়ে দিই। আর দিচ্ছি সেই যে ভাজা, প্রথমে ধনে জিরে টিরে সব ভাজলাম, সে তারই গুঁড়োটা দিয়ে এবার ভালো করে নেড়ে নেব। আপনারা যদি ঝাল খেতে পছন্দ করেন তাহলে এখানে কিন্তু একটু চিলি ফ্লেক্সও ব্যবহার করতে পারেন। তো দেখুন এটা আমার হয়ে গেছে। এবার আমি একটি পাত্রে তুলে ঠান্ডা করে নেব।
তো বন্ধুরা, আমার ঠান্ডা করা কিন্তু মোটামুটি হয়ে গেছে। এবার চলুন দেখে নিই ময়দাটা, মানে আরেকটু ময়দাটাকে আমি মেখে নিচ্ছি, কারণ হচ্ছে অনেকক্ষণ আগেই ময়দাটা মাখা হয়েছে এবং বেশ এটা নরম হয়ে গেছে। তো ময়দা যে কোনো সময় ময়দা ব্যবহার করলে ময়দা যদি বেশ কিছুক্ষণ আগে মেখে রেখে দেন তাহলে ময়দা দিয়ে সেই রেসিপিটা খেতে খুব ভালো হয়। তো আমি পরিমাণ মতন করে লেচি কেটে নিচ্ছি, কারণ এতে পুর দেব। তো বন্ধুরা দেখুন, আমি লেচি কেটে গোল করে আমি এর মাঝখানে পুর দিয়ে নেব। আপনারা যদি মনে করেন এর মধ্যে এটাকে কিন্তু ছোট ছোট করে বেলেও পুর ভরে মুখটা বন্ধ করে দিতে পারেন। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা আটা দিয়েও কিন্তু করতে পারেন। আটা দিয়ে করলে আরও স্বাস্থ্যকর হবে এই রেসিপিটি। তো বন্ধুরা, ময়দা দিয়ে আজকে আমি বানালাম মাত্র দু চামচ তেল ব্যবহার করলে করে এই রেসিপি। এটা আশা করি আপনাদের খুব ভালো লাগবে এবং এটি ভীষণ স্বাস্থ্যকর একটা রেসিপি। তো বন্ধুরা দেখুন, আমি এইভাবে গোল গোল করে হাতের মধ্যে চেপে চেপে এটাকে একটু মোটামুটি একটা সাইজ করে নিয়ে এলাম। তো আমার অলরেডি বেশ কতগুলো বানানো হয়ে গেছে দেখুন। তো চলুন এবার সরাসরি যাই কড়াইয়ে। এটা কিন্তু আর বেলবেন না, এটা এইরকমই থাকবে। তো আমি এখানে কড়াইয়ে নিয়েছি দু চামচ তেল। এই তেলের মধ্যেই আমার টোটাল হয়েছে ছখানা। আমি ছখানাই কিন্তু এই তেলেই ভাজবো, আমার আর অন্য কোনো তেল লাগবে না। তো আমি এখানে কড়াইটা মোটামুটি লো মিডিয়াম করে নিয়েছি এবং এটাকে আমি ঢেকে দেব। ঢেকে বেশ কিছুক্ষণের জন্য একটা পাশ হতে দেব। বন্ধুরা, এবার ঢাকনাটা তুলে আমি উল্টিয়ে দেব। তো দেখুন কি সুন্দর কালার ধরেছে, কি সুন্দর লাল কালার এসেছে একটা। তো এইভাবে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে কিছুক্ষণের জন্য আবার রেখে দেব। যেহেতু জিনিসটা একটু মোটা টাইপের, তাই আমি অল্প আঁচে ঢেকে ঢেকে এটা ভেজে নিচ্ছি, যাতে একদম পুরোটা সেদ্ধ হয়, কোথাও যেন কাঁচা না থাকে। বন্ধুরা, এই রেসিপিটা আপনারা আপনাদের বাড়ির কোনো অনুষ্ঠানে বা যদি কোনো বাইরে কোথাও যান তার জন্যও কিন্তু তৈরি করে নিয়ে যেতে পারেন। এটি অত্যন্ত সুস্বাদু, স্বাস্থ্যকর এবং ভীষণ ইজি একটি ব্রেকফাস্ট বা টিফিন রেসিপি। তো দেখুন, আমার মোটামুটি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব আমি সবকটাকে।
দেখুন বন্ধুরা, কত লোভনীয় লাগছে দেখতে। এই রকম একটি নতুন ধরনের রেসিপি আপনারা বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। শুধু একটু সসে দিয়েই এই রেসিপিটা এক মিনিটের মধ্যেই প্লেট সাফা হয়ে যাবে। বন্ধুরা, রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে দেবেন। আর দেখলেন ওপরটা কতটা ক্রাঞ্চি হয়েছে, আমি একটু কেটে দেখিয়ে নিচ্ছি। দেখুন ভেতরে পুর ভরা, একদম ক্রাঞ্চি ওপরটা আর ভেতরটা নরম। এইরকম একটি দুর্দান্তকর টেস্টি easy breakfastrecipe আপনারাও বাড়িতে কিন্তু সহজে বানিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো এবং রেসিপিটি কেমন লাগলো কমেন্টস করে কিন্তু অবশ্যই জানাবেন। তো আজকের মতন এখানেই, নমস্কার।